কি চাচা মিয়া, মন খারাপ কে?
আরে ভাইরপো কইস না।
কে, কি হইছে?
বেড়া খাই একটু বিড়ি, হ্যাঁ মনে হয় আর খাইতে মনে হয়।
কে?
বেড়া জোলার বিড়ির যে দাম বাড়াইছে, আগে আনলে দুইটা, হেই এবার হয়েছে চারটিয়া, হেই এবার হয়েছে পাঁচটা, এখন হয়েছে যে দশটা। তুই ক হেলে ইয়ে খামু কেমনে?
তাইলে বিড়ি খাওয়া বাদ দিয়ে দেন।
দূর বেড়া, তোর তো কইলাম মোর মনের দুঃখ, তুই যেতি মোরে খাইতে মানা হরো।
তাইলে আমি কি করতে চান?
মুই আন্দোলন করমু।
আমের লাগে কেরা কেরা আন্দোলন করবে?
এলাকায় যত বিড়ি খোর আছে এরা সবাই।
তাইলে আমি আন্দোলন করবেন কি কইয়া?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, বিড়ির দাম কমাইতে হইবে, নাইলে বিড়ি খামু না, খামু না।
ঠিক ঠিক চাচা।
আচ্ছা ভাতিজা, মোর একটা বিড়ি খাওয়াইতে পারো?
দূর মিয়া, আমি তো করলাম বিড়ির দাম না কমলে বিড়ি খাইবেন না, এখন বিড়ি খাওয়ার কথা কনকা?
ও মনে আনলে না।
ও মনে আনলে না, আচ্ছা যাইতে। একটা ন থুইয়ে যায় না, থুইব বা কেমনে, বিড়ির যে দাম বাড়ছে। উর, বিড়ি করতো বিড়ি করি, বিড়ির দাম যাতে পাঁচশো টাকা হয়, এবার ঘরে পাইলে বেঁচে গেলেও খাইবি, আবার বিড়ি খেয়েও সারান দেবে না। হালার বিড়ি খোর।